আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কানে টিউমার। কানে টিউমারের কারণগুলো কী কী, কানে টিউমারের লক্ষণগুলো কী কী এবং কানে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
কানে টিউমারের অনেকগুলো লক্ষণ রয়েছে। অ্যাডেনোমা টিউমার, এটি শ্বেতপটের গ্রন্থিতে গ্ল্যান্ড হওয়া একটি টিউমার। কোলেস্টেরল টিউমার, এটি কানের মধ্যে কোলেস্টেরল জমা হয়ে তৈরি হয়। নিউরোমা টিউমার, এটি শ্রবণ স্নায়ুতে হওয়া একটি টিউমার। এখন আমরা জানবো কানে টিউমারের লক্ষণগুলো কী কী। কানে টিউমারের অনেকগুলো লক্ষণ রয়েছে। শ্রবণ শক্তি হ্রাস পেতে পারে, এটি কানে টিউমারের সবচেয়ে সাধারণ লক্ষণ। কানে বাজনা, গুঞ্জন বা অন্যান্য শব্দ শুনতে পারে। প্রচণ্ড মাথা ব্যথা হতে পারে। টিউমার ভারসাম্য নিয়ন্ত্রণকারী অংশকে প্রভাবিত করতে পারে। টিউমার মুখের স্নায়ুমণ্ডলীকে প্রভাবিত করতে পারে। এখন আমরা জানবো কানে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী। কানে টিউমার হলে ডাক্তারের নিকট সম্পূর্ণ সঠিক চিকিৎসা নিলে এ রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব।